डाल दो डाल दो, थोड़ा ज़्यादा बहुत सारा डाल दो, तुम्हारा ही केक है भाई, डाल दो।
সবার প্রথমে একদম লো থেকে স্টার্ট করবে, ঠিক আছে? ডিমের সময় দেখালাম, ক্রিমেও কিন্তু ঠিক তাই, একদম লো থেকে এইভাবে জাস্ট এটাকে ঘুরিয়ে যাবে টার্ন টেবিলটাকে, ঠিক আছে? হ্যাঁ, চারটে লেয়ার করবো, চলো ছোটো ছোটো করে করছি। হ্যাঁ ঠিক আছে, তুমি চাইলে বড় করতে পারো, তুমি চাইলে ছোটো করতে পারো। একটুখানি বেসের মধ্যে কিন্তু ক্রিম লাগিয়ে নেবে। এখানে ম্যাঙ্গো ক্রাশারটা দিয়ে তুমি এটাকে বের করলে, এটা শুধু চিনির জল দিলে অতটা ভালো লাগবে না, আর এটা না খুব অল্প পরিমাণে দেবে, যাতে কী বলো তো খেতে ভালো লাগে। বেশি দিলে আবার জল জল থাকে। তোমরা প্রথম প্রথম এরকম পাইপিং ব্যাগের মধ্যে নিয়েই করবে, তাতে কি জানো তো খুব কম ক্রিম এর মধ্যে যাবে, নাহলে না কেকের মধ্যে ক্রিম অনেক বেশি পড়ে যাবে। ম্যাঙ্গো ফ্লেভার যেহেতু এর মধ্যে দেওয়া হচ্ছে ম্যাঙ্গো ক্রাশার। আচ্ছা চকলেটটাই দিচ্ছি, ওটাতে হোয়াইট চকলেট দিয়ে দেবো। ওর মধ্যে তোকে বসানো হবে। আমার হিন্দি শুনে হাসো না তুমি, হ্যাঁ লজ্জা করে না? আমি হিন্দি বলতে পারছি কি পাচ্ছি না?
অবশ্যই পাচ্ছি।
তুই হাসিস কেন? তুই হাসিস কেন?
ওই যে আমার এটা চলে গেছে তো তাই।
अरे मैंने बोला जम गया था ये चॉकलेट ट्रफल, ये जम गया था, गाढ़ा हो गया था, हाँ जम गया था। मैंने कुछ गलत बोला?
नहीं नहीं, सही
नहीं ना, सही बोला ना हिंदी में, सही। সাইড দিয়ে বললাম না, এরকম সাইড দিয়ে কর, তাহলে একদিকে কাজ করবে একদিকে টান টেবিলটাকে ঘুরবে। এতক্ষণ এটা দরকার পড়েনি কারণ আমি সমান করে দিচ্ছি না, ঠিক আছে? দে দে চকলেট দে, দে ছড়িয়ে দে। এখানটা এক গাদা দিয়েছে আর জায়গা ও করতে করতে হয়ে যাবে। তো দিতে ইচ্ছে করছে একটু? আচ্ছা এবার সুগার সিরাপটা দে। সুগার সিরাপ নাম কিন্তু তুমি জানো এটার মধ্যে ক্রাশার ইউজ করা হয়েছে। চারদিক দিয়ে দাও, চারদিক দিয়ে দাও, অল্প করে চারদিক দিয়ে দাও। পুরোটা কর। ঠিক হ্যাঁ ঠিক হ্যাঁ। ঠিক আছে, চলো এটাকে এবার ফ্রিজের মধ্যে সেট করতে রাখতে হবে। একটু সরে গেছে, টাকাটা বন্ধ করতে হবে, এখন জায়গাটা আমি।
যারা আমার কাছে কেকের বেসিক ক্লাসটা করতে আসে আমাকে ধরে নিতে হবে তারা কিছুই জানে না, শুরু থেকেই তাদেরকে শুরু করতে হবে। তারা হয়তো ভিডিও দেখে অনেক কিছুই শিখেছে, বাট প্রপারভাবে শেখানোর দায়িত্বটা কিন্তু আমারই থাকে।
पहले नाइफ से ऐसे लेवल करो, पहले नाइफ से करो, ऊपर से करो और इधर इस साइड से भी ऐसे सब लेवल करो, करो करो। मोनुमेंट बना दिया रे।
एक्सेस जहाँ भी रहेगा वो हट के सब जगह लेवल हो जाएगा।
আমি কিন্তু খুব অল্প স্টুডেন্ট নিয়ে ক্লাস করানোটা বেশি পছন্দ করি, তার কারণ আমার মনে হয় যে কজনই আমার কাছে আসবে কেকটা শিখতে সে যেন প্রপারভাবে শিখতে পারে। তাই খুব দায়িত্ব সহকারে যত্ন নিয়ে আমি কেকটা শেখাই। তোমাদের যদি কারোর মনে হয় আমার কাছে কেক শিখবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবে। ক্লাসের ব্যাপারে বিস্তারিত তোমাদেরকে ফোনে সব কিছু জানিয়ে দেওয়া হবে। ভালো থেকো, হর হর মহাদেব। দেখো কাণ্ড, যেই কাজটা করতে দিয়েছি সেটা তো অন্তত মন দিয়ে কর। ক্যামেরার দায়িত্বটুকু দিয়েছিলাম আমার বান্ধবীকে, তো ও তো মোমের পুতুলের মতো দাঁড়িয়েই রয়েছে। কেকটা যে পুরোপুরি দেখা যাচ্ছে না সেই দিকে ওর কোনো খেয়াল নেই। তারপর বলার পরে ওটাকেও ঠিকঠাক করলো। ক্লাসে শেখানো হয়েছে বেন্তো কেক। তোমরা যে কেকটা দেখতে পাচ্ছ এটা কিন্তু বেন্তো কেক, তবে বেন্তো কেকের সাইজটা একটু ছোট হয়। এটা যেহেতু অনেকে মিলে ট্রাই করবে তাই সামান্য একটু বড় রাখা হয়েছে এই কেকটাকে। তবে টাইপ অফ বেন্তো কেকের বড় ভাই বলতে পারো এই কেকটাকে। কেকটা ছিল স্ট্রবেরি ফ্লেভারের। দুটো কেক বানানো হয়েছিল, একটা ম্যাঙ্গো একটা স্ট্রবেরি, আর দুটোই বেন্তোর থেকে একটু বড়। বেসিক ক্লাস করতে অনেকেই ভয় পাচ্ছ, ভাবছো এই গরমে ক্রিমটা মেল্ট হয়ে যাবে, এসি ছাড়া ক্রিমটাকে ঠিকঠাক করে রাখা যাবে না, ওটিজি ছাড়া কেক বানানো যাবে না। তো তোমাদের এই তথ্যগুলো একদমই ভুল। ছোট ছোট কিছু টিপস আর ট্রিক্স যদি একটু মনে রাখো তাহলে বেকিংটা অনেক সোজা।
ও আমার হাত আমাকে তুলতে হবে শুধু, ও আমার হাত আমাকে তুলতে হবে শুধু, ও আমার হাত আমাকে তুলতে হবে শুধু। মানে এখান থেকে নিয়ে এখানে কাট কর। Thank you, thank you. ঠান্ডা এখন হয়েছে, ঠান্ডা ছিল না যখন কেক বানানো, ঘর পুরো গরম হয়ে গেছিল। হ্যাঁ
ভালো কনসি হয়েছে।
এবার সবাই মিলে একটু করে কেক খেয়ে দেখো, দাঁড়াও সবাইকে দিতে হবে, একটু টেস্ট করো, সব রকম টেস্ট করো।
আগে বাচ্চাদের শুরু করো। আচ্ছা বাচ্চা,
আচ্ছা ঠিক আছে, তুই সবাইকে দাও, দে।
আগে
আগে একটা ধর, তোমার টিফিন বক্স দাও। এই वाला ট্রাই করো এটা। আরে অল্প করে তো দিচ্ছি। আসো, এটা এগিয়ে আছে, একটু কম, এটা মিষ্টি কম আছে, এটা মিষ্টি কম আছে, একটু টেস্ট করো। না এখানে মাঝখানে ঢুকে যাবে তাহলে, ব্যাস, আর ঢুকতে হবে না। ওকে বলছি মাঝখানে ঢোক, মাঝখানে ঢুকে যাচ্ছে। এখান থেকে সবাইকে একটু একটু করে দে তো, আমার জায়গাটা ছোট হয়ে গেছে, কাটতে পারছি না। ভাঙ, উপর দিয়ে ভেঙে ভেঙে সবাইকে একটু দে। মা
এদিকে আসো না, এদিকে আসো না, এদিকে।
अभी आपको लगता है फेसबुक पे आ रहा था।
হ্যাঁ,
अभी फेसबुक पे आ रहा था।
फेसबुक पे आ रहा था।
हाँ, एक घंटा पहले।
এদিকে আসো না, ক্লোজ হ্যাঁ।
लगता है लाइव कर रखे थे क्या?
नहीं तो
पहले।
वीडियो डाले थे, वीडियो डाले थे।
हाँ। अच्छा।
ভিডিও
এই একটা প্লেট নিয়ে না, এটাকে না।
কাস্টমারের ইচ্ছা ছিল ডল কেকটাকে রেখে দেওয়ার, না কাটলে ভালো হতো, তাই তার কথাটাই শোনো।
এটাকে কেটে দিবি?
না,
এটাকে কেটে দিবি?
না।
अभी आपको लगता है फेसबुक पे आ रहा था।
হ্যাঁ,
अभी फेसबुक पे आ रहा था।
ফেসবুক पे आ रहा था।
हाँ, एक घंटा पहले
এদিকে আসে না, ক্লোজ।
लगता लाइव कर रखे थे क्या?
नहीं तो।
पहले?
वीडियो डाली थी, वीडियो डाली थी।
हाँ, अच्छा।
চলো আজকে কেকগুলো কাট করে তোমাদেরকে দেখাই কেকগুলো কতটা স্পঞ্জি হয়েছে। তবে স্টুডেন্টরা কিন্তু অনেক মনোযোগ সহকারেই কিন্তু কেকগুলোকে রেডি করেছে। মিথ্যা বলবো না, আমিও ওদের হাতে হাতে অনেকটা দেখিয়ে দিয়েছি, কারণ ওরা কিছুই জানে না। একটু যদি আমি সহযোগিতা না করি তাহলে ওরা কি করে বুঝতে পারবে। তবে প্রথম দিন কাজ করে কারোরই পারফেকশন আসে না, কাজ করতে করতে অভিজ্ঞতাতেই কিন্তু একটা কেকের পারফেকশনটা আনা যায়। আজকে কেকগুলোর মধ্যে এটা ছিল হচ্ছে ম্যাঙ্গো, আগেরটা ছিল স্ট্রবেরি। তবে কেকগুলো খেয়ে সবারই কিন্তু ভীষণ ভালো লেগেছে। ভিডিওতেই তোমরা দেখেছিলে ছোট্ট একটা কেক, তারপরেও তাকে কিন্তু চারটে ভাগে ভাগ করা হয়েছে। আর কেকের স্লাইসগুলো এতটাই সুন্দর এসেছে যে যে কোনো মানুষের এক নজর কেড়ে নিয়েছে। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থেকো, হর হর মহাদেব।